মানিক, এ মানিক, মানিক,
এ কারা?
এদিকে
ও কাকা, কি আছো?
ভালো আছিস না?
হ্যাঁ ভালো আছো।
চিনতে পারছিস?
তো আমাকে করতেছি গা।
হ্যাঁ, আমি তো কাকা।
ওরে আল্লাহ রে কাকা, তোমার এত পরিবর্তন কি করে হইলো?
চিনতে পারছিস কিনা আমাকে দেখো।
আমি তো চিনতেছি না, আমার তো আমি গোলা দেখতেছি রে।
হ্যাঁ শোন, আমি তো কাকা আশরাফুল কাকা, বুঝছিস না?
হ্যাঁ
ওই যে মনে আছে আমাকে তুই কি টিটকারি মারছিলি যে কাকা লুঙ্গি পরা ছিলাম, মানুষের জমিতে কাম করে খাইছি।
হ্যাঁ কাম করে যাও, গোবর ফেলে যাও।
হ্যাঁ আচ্ছা, আমি তোকে বলছিলাম যে ভাইস্তা জীবনে উন্নতি যদি করবার চাস জুয়া খেলে, বলছিলাম না জুয়া খেলার জন্য?
হ্যাঁ কইছিল কইছিল কইছিল,
তুই কি করছিলি?
আমি তো খেলাম না তো।
উল্টে আমার ফটো মারলি যে না জুয়া খেলে না। আজকে দেখে জুয়ার বদলতে আমি চশমা, প্যান্ট, গাড়ি, এটা কি গাড়ি কদি?
কি তো বড় গাড়ি দেখা।
বড় গাড়ি, এক্স ব্লেড গাড়ি। আচ্ছা, তোর বাড়িতে আইসি আমি করার জন্য।
হ্যাঁ
দেখ, মানুষের কোনো সময় নিন্দাবি না,
আর তো মাথায় গুলো দিছে না,
আর গুলো না। শোন, আমি কিন্তু বাড়ি করছি, মানে করি নাই, বাড়ি কিনছি, দুতলা ফ্ল্যাট বাড়ি কিনছি, কিনতে লাইছি, বাড়ি কিনছি,
ডাইরেক্ট কিনা যাও। আমাকে মাথা দোয়া দাও সরকার।
খালি ওইটাই না, দুইটা বিয়ে করছি।
আল্লাহ রে আল্লাহ, আমি এটা কি হতেছি?
এটাই বাস্তব।
এই সব জোয়ার,
এই এক মাসের মধ্যে আমার পরিবর্তন, সব জোয়ার টাকা, সব একবারে কারেক্ট, মানে খাঁটি জোয়ার টাকা।
সব জোয়ার। হ্যাঁ
পরিশ্রম কি জানো? হ্যাঁ কি ক?
তারপরও কই যে এই যে জুয়াটা, এটা কিন্তু খেলাটি ভালো না, কিন্তু তোমার পরিবর্তন দেয় না, আমার ভিতরে কিভাবে কিভাবে ঠেকতেছে।
হ্যাঁ শোন, এখন বিষয় হলো যে এই জুয়া কথা তুমি বললো না, জুয়া একটা পরিশ্রম জিনিস। আমি ফোন কিনছি, ফোনের মধ্যে ক্যাসিনো খুলছি, তারপরে জুয়া খেলা শুরু করছি। এটা এমনি এমনি আইছে
আমি তো এই যে কাম করে এখন কুলা না বলে খরচ বেশি, এই যে গরুর খাবার জোগাড় করা মুশকিল, এই ভাবাইতেছে গরু
তা ভাবাইবই, খালি গরু না তুই ভাববি, কারণ পেটে যদি খোরাক না থাকে না সবাই ভাবাইব। আসলে হলো খাবার, অতএব কথা বাদ।
কিন্তু 100 জনের মধ্যে 90 জনই ফকির হচ্ছে আমার দেহা। হেজন তো তোমাকে বারবার কইছি যে কাকা এটা কিন্তু ভালো না, কিন্তু তুমি কি করে বড় লোক, আমি তো দিশা পাইতেছি না,
তা এইটা হলো লটারি সিস্টেম। আমি তো বলি যে সারা রাত জুয়া খেলে তো গরু কিন্তু ব্যবসা বেশি বেশি জমা করতেছে।
ভাবাইতেছি। হ্যাঁ হ্যাঁ
আমার কথা শোন, আমি কথা অল্প কমু। সারা রাত জুয়া খেলাই, ফোনে ক্যাসিনো খেলাই, দিনে ঘুমাই, দিনে ঘুমাই।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
সময় বেশি নেই যে গরু খাবে না, কিন্তু আমার তোমার পরিবর্তন দেখে আমার মাথা নষ্ট হয়ে হ্যাঁ এটা হ্যাঁ
শোন, তোর এই ঘর বিল্ডিং হয়ে যাবো গা, তোর বাড়ি বিল্ডিং হয়ে যাবো গা। আজকে তখন উচিত করে গেলাম, তুই আজকে থেকে জুয়া খেলবি, এই ক্যাসিনো খুলবি।
আচ্ছা আচ্ছা এটা জোরে আমি তোমার পরে এই বিষয়টা
বলে না প্রকাশ্যে, কারণ আমি বলছি যে টাকায় বাড়ে সম্মান, টাকা যার আছে সম্মান তার আছে।
সম্ভব, টাকা সম্ভব বাপরে।
আজকে আমাকে দেখ, মাহফিলে যাই, আমাকে অতিথি করে, প্রধান অতিথি, টাকা দিয়ে 10,000 টাকা দেই গুলগুলা, তারপরে বিচারের মধ্যে বসি চেয়ার দেয়।
হ্যাঁ প্রধান অতিথি কে করো না। হ্যাঁ
কারণটা কি? টাকা পাওয়ার। কারণ আমার কাছে টাকা আছে, কি খেলেছি টাকা কোনো বিষয় না, জুয়া বিষয় না, টাকা হলো বিষয়।
না টাকাটা দেখো, টাকাটা দেখো।
হ্যাঁ, তোর বাড়ির সবাই লোক আছে না, সবাইকে বলে দিবি।
হ্যাঁ এই যে লোক আমি দেখে এই যে পিছনে লোক যেতেছে, তো করা বস।
হ্যাঁ সবাইকে বলবি, সবাইকে বলে দিবি। অতএব জুয়া কিন্তু ধারে, যা ধারবো সে কিন্তু খালি আগাবো আগাবো।
ভালো। আরে হ্যাঁ, তারপর ডর করে, তারপরেও ডর করে, হিসাব পাইতেছি না, কি করবো।
অতএব জুয়ার বিষয়টা মাথায় রাখিস। অবশ্যই তুই ঢুকবি, তোর বাড়িতে যেগুলো আছে সব ঢুকাবি, ঠিক আছে? আর না হলে কিন্তু বুঝিস, টাকা ছাড়া দুনিয়া চলে না।
তাহলে তাহলে এটা তাই গেলে সম্ভব।
এই যে কাকা হইতে বলে গেলাম, বাড়ি থেকে কয়ে গেলাম, আর তুই ঠিকই করছিলি সব কিন্তু বুঝিস না?
আচ্ছা কাকা, আমার ভুল গেছে কাকা, ঠিক আছে।
হ্যাঁ, মানুষ মনে করিস।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম সালাম, <laughs> বুঝিস?
তাহলে সন্ধ্যার সময় চাটা খেয়ে।
ওকে।